পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, যেখানে শব্দ হারিয়ে যায় আর মানুষ এক সেকেন্ডও বাঁচতে পারে না। সেই জায়গার নাম Mariana Trench. আজ আমরা ডুব দেব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় অতলে, যেখানে মৃত্যু আর বিস্ময় পাশাপাশি দাঁড়িয়ে। ইতিহাসে প্রথমবার মানুষ মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছায় উনিশশো ষাট সালের তেইশ জানুয়ারি। সুইস বিজ্ঞানী জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর কর্মকর্তা ডন ওয়ালশ একটি বিশেষ ডুবোযান ট্রিয়েস্ট নিয়ে শুরু করেন এই অসম্ভব অভিযান। প্রায় পাঁচ ঘণ্টা ধরে তারা ধীরে ধীরে নামতে থাকেন সমুদ্রের অতল অন্ধকারে। যত গভীরে যাচ্ছিলেন, চাপ তত বাড়ছিল। লোহার গায়ে চাপ পড়ছিল এমনভাবে যেন যে কোনো মুহূর্তে সব ভেঙে চুরমার হয়ে যাবে। অবশেষে তারা পৌঁছান পৃথিবীর গভীরতম বিন্দুতে, চ্যালেঞ্জার ডিপ। কিন্তু সেখানে চারপাশ ছিল বালি আর কাদায় এতটাই ঘোলাটে যে তারা মাত্র কুড়ি মিনিট থাকতে পেরেছিলেন। এই অভিযানের পর দীর্ঘ বাহান্ন বছর কেউ আর সেখানে যাওয়ার সাহস করেনি। ভাবুন একবার, মানুষ চাঁদে গেছে, মহাকাশ জয় করেছে, কিন্তু সমুদ্রের এই গভীরতায় নামতে ভয় পেয়েছে। এটাই প্রমাণ করে Mariana Trench কেবল গভীর নয়, এটি ভয়ঙ্কর। দুই হাজার বারো সালে সেই নীরবতা ভাঙেন একজন চলচ্চিত্র পরিচালক james cameron. Titanic আর অ্যাভাটারের নির্মাতা নিজেই নামেন মৃত্যুর গহ্বরে। তিনি একাই চড়েন Deep sea চ্যালেঞ্জার নামের সাবমার্সিবলে। প্রায় এগারো কিলোমিটার গভীরে নেমে তিনি হয়ে ওঠেন এই গভীরতায় এককভাবে পৌঁছানো প্রথম মানুষ। তিনি সেখানে ছিলেন প্রায় তিন ঘণ্টা, অন্ধকার, চাপ আর নিস্তব্ধতার মাঝে একাই।
এখন পর্যন্ত খুব অল্প কয়েকজন মানুষই মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছাতে পেরেছেন। সংখ্যাটা এতই কম যে চাঁদে যতজন মানুষ হেঁটেছেন, প্রায় ততজনই এখানে নেমেছেন। এই তথ্যটাই যথেষ্ট বোঝার জন্য এই জায়গা জয় করা কতটা কঠিন।
আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও মারিয়ানা ট্রেঞ্চের বেশিরভাগ অংশ আজও অজানা। অভিযাত্রীরা মাঝে মাঝে অদ্ভুত শব্দ রেকর্ড করেছেন, যার কোনো ব্যাখ্যা নেই।
প্রথম অভিযাত্রী জ্যাক পিকার্ড একটি ফ্ল্যাটফিশ দেখার দাবি করেছিলেন, যা নিয়ে বিজ্ঞানীরা বহুদিন সন্দিহান ছিলেন। কিছু অসমর্থিত বর্ণনায় বলা হয়, মেগালোডন, প্রাগৈতিহাসিক দৈত্যাকার হাঙর হয়তো এখনও এই গভীর অন্ধকারে লুকিয়ে আছে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও এই ধারণাগুলো রহস্যকে আরও ভয়ঙ্কর করে তোলে। Mariana Trench ভূতাত্ত্বিকভাবেও অত্যন্ত সক্রিয়। এখানে টেকটনিক প্লেটের নড়াচড়ায় ঘটে ভূমিকম্প, আগ্নেয়গিরির বিস্ফোরণ। এই অতল অন্ধকারে কি ঘটছে আমরা এখনও জানি না। তাহলে প্রশ্ন, মারিয়ানা ট্রেঞ্চে গেলেই কি মৃত্যু নিশ্চিত? উত্তর, হ্যাঁ এবং না। কোনো সুরক্ষা ছাড়া একজন মানুষ সেখানে এক সেকেন্ডও টিকতে পারবে না। প্রচণ্ড চাপ, হিমশীতল ঠান্ডা আর চরম অন্ধকার, সব মিলিয়ে এটি একটি তাৎক্ষণিক মৃত্যুকূপ। কিন্তু মানুষের তৈরি প্রযুক্তি এই মৃত্যুকূপকেও জয় করেছে। এটি প্রমাণ করে মানুষের কৌতূহল আর প্রকৌশল কতটা শক্তিশালী।
Mariana Trench একদিকে ভয়ঙ্কর ফাঁদ, অন্যদিকে হয়তো পৃথিবীর প্রাণ সৃষ্টির আদি রহস্যের চাবিকাঠি। এই রহস্যময় জগৎ নিয়ে আপনার কি মতামত? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও অজানা রহস্যের অতলে ডুব দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।